রাজশাহীর এজিএম সাহেব আমাকে ফোন দিয়েছিল, ওনারা অজুহাত দিচ্ছে যে ইঞ্জিন অভাব, ইঞ্জিনের কারণে এখানে দেওয়া হচ্ছে না। আমি মনে করি যেহেতু বুড়িমারী এক্সপ্রেস লালমনিরহাট থেকে ঢাকা যাচ্ছে, তো সেই ইঞ্জিন যদি লালমনিরহাট থেকে ঢাকা যেতে পারে তাহলে বুড়িমারী থেকে ঢাকা যেতে পারবে না কেন? সেটার প্রশ্ন তারা কোনো সদুত্তর দিতে পারে না। আমার যেটা ধারণা যে স্বৈরাচারের পতিত স্বৈরাচারের দোসররা রেলের বিভিন্ন জায়গায় তারা আছে, তারা চাচ্ছে যে একটা এই যে জনগণের দাবির সাথে তারা বিভ্রান্ত করে এই আন্দোলনটা যাতে বাধাগ্রস্ত হয় এবং জনগণ যেন বিভ্রান্ত হয়, জনগণ যেন উগ্রতার দিকে যায়, সেই কারণে একটা ন্যায্য দাবিকে তারা উপেক্ষা করে তারা এই মানুষকে ভ্রান্ত ধারণা দেওয়ার জন্য এবং বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার আমার মনে হয় একটা ষড়যন্ত্র থাকতে পারে।
এই প্রহসনের পিছনে কারা, এই আন্দোলনের মধ্য দিয়েই তাদেরকে চিহ্নিত করা হবে এবং এই আন্দোলন, এই রেলপথ অবরোধ এবং সামনের দিনে প্রয়োজনে সড়কপথ অবরোধ করে এই আন্দোলনকে গতিশীল করে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারী থেকেই চলাচল করতে বাধ্য করা হবে ইনশাল্লাহ।
রেল কর্তৃপক্ষের সাড়া না দেওয়াটাই প্রমাণ করে যে যে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এখনো নীরবে নিভৃতে তারা তাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছে। যেহেতু আমাদের বুড়িমারী এক্সপ্রেস নামটি করা হয়েছে, কিন্তু কেন বুড়িমারী এক্সপ্রেস দেওয়া হবে না, এটা কি কারণ, এটা তো আমরা জানতে চাই। এটা আমাদের দাবি, এটা বুড়িমারী এক্সপ্রেস নাম এটা এবং বুড়িমারী এক্সপ্রেস হবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমরা আমাদের এই দাবি বুড়িমারী এক্সপ্রেস দিতে হবে। এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই অবরোধ চালিয়ে যাব।
সময় অনেক ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন চলমান থাকার পরও রেল কর্তৃপক্ষ নানাভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাসে আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা কখনো পাইনি। তাই আমরা আমাদের আন্দোলন চলমান রেখেছি। যতক্ষণ না পর্যন্ত বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের দাবি বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
এটা পাটগ্রামের সকল ছাত্র জনতা থেকে শুরু করে শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবারই, কারণ যেহেতু এটা একটি উত্তরাঞ্চলের হতদরিদ্র এলাকা এবং এই বৈষম্যের প্রয়োজন আমরা আর চাই না। এই আন্দোলন যদি এখান থেকে আমরা আদায় করতে না পারি, তাহলে ঢাকা ভার্সিটি থেকে শুরু করে আমাদের ঢাকায় আমাদের পাটগ্রাম ছাত্র সংসদ আছে, তাদের নিয়ন্ত্রণাধীন সকল জেলা, উপজেলা এবং প্রাতিষ্ঠানিক যে আন্দোলনগুলো আছে সব সর্বস্তরে এই আন্দোলন ছড়িয়ে যাবে।
আর চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি, এর মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় তাহলে আমরা পাটগ্রাম টু লালমনিরহাট লং মার্চে পরিণত করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই দাবি বাস্তবায়ন করতে আমি সকল সাধারণ জনগণকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এই দাবিতে আসুন এবং আমাদের দাবিটা বাস্তবায়ন করুন। যদি এই দাবি বাস্তবায়ন আদার লক্ষ্যে যদি আমাদের রক্ত দলে রক্ত দেবো ইনশাআল্লাহ, যদি জীবন দলে জীবন দেবো।
প্রত্যেকটা মানুষ তারা কিন্তু বাসে যাতায়াত করতে পারে না, অনেকে শারীরিক সমস্যা দেখা দেয়, কিন্তু যারা ট্রেনে যোগাযোগ যাতায়াত করে তাদের কিন্তু কোনো সমস্যা হয় না। তো এই জন্য আমরা চাই এই যদি ট্রেন হয়, এটা হলে আমাদের পাটগ্রামের জন্য এবং আমাদের উত্তরবঙ্গের মানুষের জন্য সহজ হবে ঢাকার সাথে যোগাযোগ।